হ্যালো বন্ধুরা, একটা জিনিস নিয়ে চলে এসেছি, একটা ভিডিও তোমাদের সঙ্গে এই জিনিসটার মাধ্যমে দেখাবো। খুবই আশ্চর্য জিনিস। তো সেই আশ্চর্য জিনিসটা কি, চলো তোমাদেরকে দেখাই। এই ফুলকটা সকালে দাদাই তুলে নিয়েছিল। দেখো এখানে এক চুপি ফুল আছে, এই ফুলের মধ্যে দিয়েই এই আশ্চর্য জিনিসটা বেরাবে। তা আমি এখন পুজো দিতে এসে দেখছি যে এর মধ্যে সব রকম ফুল একই রকম আছে, একটা ফুল একটু অন্যরকম। দেখো এই ফুলটা পুরোপুরি একই রকম কালার, এটা বলে সেই কি পদ্ম জবা না কি সেই জবা। আর এই ফুলগুলো দেখো, এর ভেতরটাই শুধু একটু লাল থাকে, ভেতরটা লাল থাকে আর এই রকম সাদা চারিদিক দিয়ে, সেই জন্য এটাকে কেউ সাদা জবা বলে, হলুদ জবা বলে। আর দেখো এরকম এইসব ফুল আছে, এই ফুল আছে। এই ফুলটা দেখো বন্ধুরা, এইটা দেখেছো? একদম দেখো, এটা কোনো জোড়া না, একদম একটা ফুলের মধ্যে দুটো পাপড়ি হয়েছে লাল, আর বাদবাকি তিনটে পাপড়ি দেখো হলুদ। ভেতরটা কিন্তু এরকমই থাকে, কিন্তু পুরোপুরি লাল হয়, এটা একদম আশ্চর্য ঘটনা। আমি তো জানি না, গাছ থেকে দাদা তোলার পরে বলছে ওই গাছে ফুটেছিল, তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে আর একটু ভালো হতো। তুমি দেখো এই দুটো ফুলের মধ্যে ভেতরটা লাল, আর এইটা দেখো একদম অদ্ভুত লাগছে না জিনিসটা। পাপড়িটাও দেখো, পাপড়ির মধ্যে আরেকটা জিনিস দেখো, দেখো পাপড়ির মধ্যে একটা পাপড়ি দেখো লাল আর বাদ বাকিগুলো সাদা। আর এই পাপড়িটা দেখো, দেখো কত সুন্দর। এই পাপড়ির গায়ের মধ্যেও জিনিসটা একটু, আর এর পাপড়ির মধ্যে একটু লালচে লালচে, তোমরা দেখতেই পাচ্ছ একদম অদ্ভুত ধরনের ফুল এইটা। তোমাদের লাগছে কি বন্ধুরা? এরকম তোমাদের সঙ্গে হয়েছে কি, এরকম দেখেছো কি? অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। কত সুন্দর লাগছে দেখো, একদম আশ্চর্য ঘটনা। কারোর সঙ্গে যদি এরকম দেখেছো কি, তোমাদের বাড়িতেও এরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।